হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF 3rd সেমিস্টারের AEC-Bengali যে তোমাদের রয়েছে সেখান থেকে একটা তোমাদের প্রবন্ধ রয়েছে স্বদেশী সমাজ। সেই স্বদেশী সমাজ থেকে আমি তোমাদের সারসংক্ষেপ বুঝিয়ে দিয়েছিলাম, পার্ট 1 যেখানে এমসিকিউ গুলো ছিল সেগুলো আলোচনা করেছিলাম। আজকে কিন্তু আমাদের ক্লাসটি হবে পার্ট 2 এমসিকিউ আলোচনা, কেমন? তো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত স্বদেশী সমাজ যে প্রবন্ধটি রয়েছে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এমসিকিউ গুলো নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটস নেবে, তারা সরাসরি আমাদের Pisticall Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। PISTICALL Pisticall Education, EDUCATION Education বলে অ্যাপ রয়েছে আমাদের, সেটা ইনস্টল করো, তোমার নাম্বার দিয়ে লগ ইন করো, কোন ইউনিভার্সিটি সেটা সিলেক্ট করো, কোন সেমিস্টার সিলেক্ট করো এবং সেখানে কোন সাবজেক্টে তোমার প্রয়োজন রয়েছে সেখানে গিয়ে সার্চ করলে কিন্তু আমাদের সমস্ত কিছু পেয়ে যাবে। কোনো টেকনিক্যাল সাপোর্টের যদি প্রয়োজন হয় আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে প্রথম থেকে আমরা দেখবো। আজকে 16 নাম্বার থেকে আমাদের হয় 15টা কোশ্চেন লাস্ট ক্লাসে আলোচনা করেছি, আজকে কন্টিনিউ আমরা শুরু করব। কি বলছে, ইতরে জানা বলতে প্রবন্ধে কাদের বোঝানো হয়েছে? জমিদারদের, ইংরেজদের, সাধারণ প্রজাদের নাকি ব্যবসায়ীদের? সঠিক উত্তর হবে সাধারণ প্রজাদের কিন্তু বোঝানো হয়েছে। নেক্সট, মিষ্টান্নম ইতরে জানা, এখানে মিষ্টান্ন কারা ভোগ করে? ইতর জানা না বান্ধব ও সাহেব, না দরিদ্ররা, না গ্রামবাসীরা? সঠিক হবে বান্ধবা এবং সাহেবা, অর্থাৎ বন্ধু বান্ধব এবং সাহেবরা মিলে সেই ইতরে মিষ্টান্ন জানা বলছে। নেক্সট বলছে বাংলার গ্রামগুলো দিনে দিনে কি হয়ে পড়ছে? বাংলার গ্রামগুলো কিন্তু দিনে দিনে নিরানন্দ হয়ে পড়ছে, কেমন? নেক্সট প্রশ্ন, বাংলার অন্তঃকরণ যেন দিনে দিনে কৃষি পরিণত না হয়। এখানে অরণ্য, সমুদ্রে, শুষ্ক মরুভূমিতে না শ্মশানে? সঠিক উত্তর হবে শুষ্ক মরুভূমিতে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলছে বর্তমানে আমাদের দেশের বড় বড় জলাশয়গুলো কি বিতরণ করছে? সুপেয় জল, মাছ, রোগ ও মৃত্যু নাকি স্বাস্থ্য? সঠিক উত্তর রোগ ও মৃত্যু। ক্লিয়ার? চলে আসবো আমরা নেক্সট যে মানে পাঁচটা প্রশ্ন রয়েছে সেখানে আমরা দেখে নেবো কি কি রয়েছে। দেখো, ধর্মের নামে প্রচলিত মেলাগুলো এখন কিসের আকর হয়ে উঠছে? এটা হবে কুশিক্ষার আলোয় কিন্তু পরিণত হচ্ছে। নেক্সট, বিদেশি চিরদিন আমাদের কি ভিক্ষা দেবে? বিদেশিরা চিরদিন আমাদের ভিক্ষা দেবে অন্ন, জল ও বিদ্যা। এখানে অপশনগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। নেক্সট বলেছে স্বদেশের ভার গ্রহণ করা আমাদের পক্ষে কি? এটা হবে গেরব ও ধর্ম, ঠিক আছে, গেরব ও ধর্ম। নেক্সট বলছে কোন সমাজ গড়ে তোলার সময় এসেছে? এখানে হবে স্বদেশী সমাজ কিন্তু গড়ে তোলার সময় এসেছে। নেক্সট বলছে ব্যক্তিগত হৃদয়ের সম্বন্ধ দ্বারা কোন জায়গা ব্যপ্ত করা সম্ভব নয়? সঠিক উত্তর হবে খুব বড় জায়গা, ঠিক আছে, খুব বড় জায়গা কিন্তু ব্যপ্ত করা সম্ভব নয়। চলে আসবো নেক্সট প্রশ্নগুলোতে। নেক্সট পাঁচটা প্রশ্ন কি বলেছে, পরিধি ও বিস্তীর্ণ হলে কাজ করার জন্য কিসের দরকার হয়? এটা হবে কলের দরকার হয়। নেক্সট, কল জিনিসটি আমাদের দেশে কোথা থেকে আনতে হবে? এটা হবে কিন্তু বিদেশ থেকে আনতে হবে। পরবর্তী প্রশ্ন, শুধু কলে বা যন্ত্রে কোনটি চলবে না? সঠিক উত্তর হবে এখানে ভারতবর্ষ কিন্তু চলবে না। নেক্সট, স্বদেশকে আমরা কার মধ্যে উপলব্ধি করতে চাই? এটা হবে একটি বিশেষ ব্যক্তির মধ্যে কিন্তু আমরা উপলব্ধি করতে চাই। পরবর্তী লাস্ট প্রশ্ন, যিনি আমাদের সমাজের প্রতিমা স্বরূপ হবেন তাকে কি বলা হয়েছে? এখানে হবে সমাজপতি কিন্তু তাকে বলা হয়েছে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসটি এতটুকুই ছিল। তো আমাদের ডিটেলসটা এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। আমাদের অ্যাপ রয়েছে Pisticall Education নামে, pisticall.com নামে ওয়েবসাইট ভিজিট করতে পারো। Pisticall Education নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের গুগল ম্যাপে সার্চ করলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পেয়ে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার, CIN number আমাদের দেওয়া আছে। এর থেকে তুমি বুঝতে পারবে যে আমাদের সেন্ট্রাল বৈধ কি অবৈধ, ঠিক আছে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। যদি কোনো সমস্যা হয় আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো ইজিলি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.